Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, কিন্তু ভীষণ পরিমাণে বিধ্বস্ত আছি। মাথা ফাটা দেখতে পাচ্ছ, পুরো পাগলি হয়েছি। কেন লাইভ একটা দেখছিলাম, ঘড়ির কাঁটা বেজে গেছে পুরো 1:30। এখন আমি একটা লাইভ দেখছিলাম, দেখে আমার কিছু কথা বক্তব্য আছে, সেগুলো বলতে বসেছি। খুব শর্টে ভিডিওটা করবো, কারণ এত রাত হয়ে গেছে না, আমার আর বেশি বড় ভিডিও করতে ইচ্ছে করছে না। বলার অনেক কিছু রয়েছে, বলতে ইচ্ছে করছে না। যাই হোক, যতটুকু পারছি ততটুকু বলছি। আচ্ছা, প্রথম আমার কথা যেটা আমি মনে করছি যে না, আমার দিক থেকে এটা ঠিক কথা নয়। দেখো, আমার ঠিক কথা বা আমার বেঠিক কথা যে অন্য মানুষেরও ঠিক কথা, অন্য মানুষেরও বেঠিক কথা তা নয়। আমার ব্যক্তিগত মতামত, মানে আমি এই মতামতে বিশ্বাসী, এই মতামত আমার মতামত। তা এই মতামত যে অন্য কারোরও মতামত হবে সেটা কিন্তু নয়, তাই না? তো কালকেও একটা অনুষ্ঠানে আমি একটা কথা শুনলাম, সেটা হচ্ছে বেচুর জীবনে দর্শকের কোনো প্রাধান্য নেই, দর্শকরা থাকলেও সই, দর্শকরা না থাকলেও সই, বেচুর জীবনে আর দর্শকের কোনো যায় আসে না, এটাই কথা বলা হয়েছিল। আমি এখানে একটু আমার মতটা পোষণ করতে চলেছি, সেটা হচ্ছে বেচুকে বেচু হিসেবে কে চিনেছে? দর্শকরা চিনেছে। বেচুর যে চ্যানেলটা আছে সেটা দগদগ করে যে জ্বলছে, এখনো পর্যন্ত যে জ্বলছে, এখনো পর্যন্ত যে বেচু ইনকাম করছে, কিসের জন্য করছে? দর্শকদের জন্য করছে। আমরা ওয়াইটিতে এখানে কিসের জন্য ভিডিও করি? দর্শকদের জন্য ভিডিও করি। আমরা এখানে যে বক্তব্যটা রাখি, একটা দর্শকও যদি এখানে এসে ভিডিওটা না দেখে চলে যায়, তাহলে কষ্টটা কার হবে? আমার অবশ্যই হবে। সেরকম একটা ব্লগিং চ্যানেলে যখন প্রতিদিন ভিডিও দেওয়া হবে, সেখানে যদি কোনো দর্শক উকি না মারে, তাহলে সেই ব্লগারের কিন্তু মনটা ভেঙে যাবে, সেই চ্যানেলটা কিন্তু গ্রো করবে না, সেই চ্যানেলটা কিন্তু চলবে না। সেই জন্য এই কথার সাথে আমি সহমত পোষণ করতেই পারলাম না। ওয়াইটিতে আছি অথচ আমার জীবনে দর্শকের কোনো প্রাধান্য নেই, এই জিনিসটাকে আমি প্রাধান্য দিতেই পারলাম না বা সহমত আমি পোষণ করতেই পারলাম না। কারণ আমার জীবন যদি আমি ওয়াইটিতে দেখিয়ে থাকি এবং ওয়াইটিতে যদি আমি জীবনযাত্রা বিক্রি করে থাকি এবং আমি যদি আশা রাখি যে আমার জীবনযাত্রা বিক্রি করে আমি কিছু ইনকাম করব, সেটা শুধুমাত্র দর্শকের জন্যই সম্ভব। তাহলে দর্শকের প্রাধান্য আমাদের জীবনে অটুট, আমাদের জীবনে দর্শকের প্রাধান্য প্রচুর প্রচুর। এই জায়গাটাতে আমার একটু মনে হলো আমি দ্বিমত পোষণ করার প্রয়োজন আছে, আমি করলাম। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ না মনে হতে পারে, কারণ মনেই হতে পারে না দর্শক কেউই না, কেউই না, এটা মনে হতেই পারে। তাতে তার মতামত তার কাছে, তার মতামত তার সে নিয়ে থাকুক। আমার মতামতটা আমি জানালাম যে দর্শকের সবার প্রথমে দর্শকই জনার্দন। কারণ কি, কিসের জন্য দর্শক জনার্দন? কারণ দর্শক যত ভিউজ দেবে ততই একটা চ্যানেলের ইনকাম বাড়বে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের বোঝা দরকার। এই যে বেচু আজকে যে জীবনযাত্রাটা বিক্রি করছে, কিসের জন্য বিক্রি করছে? এমনি এমনি সারাদিন দিন খাটছে, বিনা কারণে খাটছে না।
দর্শকদের জন্য খাটছে, ভালোর থেকে ভালো ব্লগিং দেওয়ার চেষ্টা করছে। কিসের জন্য চেষ্টা করছে? কারণ দর্শকরা যেন দেখে খুব সুন্দর দৃশ্য বা খুব সুন্দর একটা ব্লগিং দেখে যেন বাহবা করে এবং সেখান থেকে যেন বেচুর ইনকাম হয়, সেই কারণে। তাহলে কোথার থেকে আমি বলবো যে বেচুর জীবনে দর্শকের কোনো প্রাধান্য নেই? অবশ্যই আছে। হ্যাঁ, এবার আমাকে ডিসাইড করতে হবে যে আমার জীবনে প্রাধান্যটা দর্শকের কতটুক, সেটা যেন সীমা ছাড়িয়ে না যায়। বেচু তার জীবনের কিছু কিছু সিদ্ধান্ত দর্শকের উপরেও ছেড়ে দিয়েছিল, যেটাকে আমি বলি একদমই ঠিক নয়। আমার সীমা কতটুকু, একজন দর্শক কতটুকু বললে পরে, বা আমি একটা অ্যাজ এ ব্লগার বা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কতটুকু দেখালে পরে, কতটুকু দর্শক বললে পরে আমি সেটাকে বলবো যে না ঠিক আছে, এর বেশি নয়। যেটা বেচু এতদিন ধরে করে এসেছে। কি করে এসেছে? বেচু ইনকামের জন্য দর্শকদের প্রাধান্য দিয়েছে, এটা প্রত্যেকটা মানুষই দেয়। কিন্তু বেচু ইনকামের জন্য, বেচু নিজেকে ভালো সাজার জন্য দর্শকদের নিজের জীবনে পর্যন্ত প্রাধান্য দিয়েছে। এটা ভুলেই গেছে ওটা তার রিয়েল লাইফ আর এটা তার রিল লাইফ। রিয়েল এবং রিলের মধ্যে বেচু পার্থক্যটা করতেই পারেনি, ডিফারেন্সটা বুঝতেই পারেনি কোনটা রিল কোনটা রিয়েল। কিছু দর্শক আছে যে বেচুকে ভীষণ পরিমাণে উস্কানি দেয়, কিছু দর্শক আছে যে বেচুকে ভালোটা, বেচু যদি কোনো খারাপ আমরা দেখি সেটাকে বললে পরেও আমাদের এসে কটাক্ষ করে, কিন্তু বুঝতেই চায় না যে কাজগুলো আমরা, যেই জিনিসগুলো আমরা দেখাচ্ছি, আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, সেটা বেচুর ভালোর জন্য। বেচু যদি ওটাকে শুধরে নেয়, বেচুরই ভালো ব্লগিং হবে, বেচুরই জীবনটা সুন্দর হয়ে উঠবে, বেচুর জীবনে বেচু সুন্দর হয়ে উঠবে, বেচুর জীবনে বেচু তার বাবা মাকে, ছেলেকে ভালো রাখবে। আমাদের কি? আমাদের কিচ্ছু না। তার বাবা মা, তার সন্তান, তার বাচ্চা, তার ওয়াইফ, সব কিছু তার। আমাদের কি? আমরা শুধু ভুলটা তুলে ধরে দেখিয়ে দিই, তাই তো? বেচুর দর্শকরা, কিছু কিছু দর্শক আছে যারা বেচুর লাইফটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল এবং এই কন্ট্রোল করার চেষ্টাটা বেচু শুরু করে দিয়েছিল, তার জীবনে হস্তক্ষেপ করার এই যে রাস্তাটা বেচু দেখিয়ে দিয়েছিল। আমি যতক্ষণ না দেখিয়ে দেবো, আমি যতক্ষণ না খুলে দেবো, ততক্ষণ কিন্তু কেউ এদিকে আসতেও পারবে না, সে ওই জায়গাটা দেখতে পারবে না। বেচু দিয়েছে, বেচু প্রত্যেকটা দর্শককে তার বাড়িতে জায়গা দিয়েছে এবং তার স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে জায়গা দিয়েছে, যেটা একদমই উচিত নয়। আমাকে বুঝতে হবে আমার রিল লাইফে আমি শুধুমাত্র ইনকামের জন্য এখানে এসেছি এবং দর্শকদের সেই মাত্র প্রাধান্য দেব। আমি আমার রিয়েল লাইফ নিয়ে কাটাছেড়া করার অধিকার কাউকে দেব না এবং কোনো দর্শক, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার জীবনে এসে আমার জীবনটাকে চালনা করতে পারে না, কোনো কেউ পারে না চালনা করতে। কিন্তু বেচু সেটা পারমিশন দিয়েছিল, পারমিশন দিয়েছিল বলেই আজকে বেচু এবং টিনু দুজন আলাদা। বেচু যদি এই কাজগুলো না করতো তাহলে টিনু আর বেচু আজকে এক জায়গায় থাকতো। থাক, পুরনো কাসন্দি বা নাই ঘাটলাম।
আমার কথা একটাই, সেটা আমার জীবন, আমি আমার মতন বাঁচবো। আমি এখানে সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও করছি, তার মানে এটা নয় যে আমি সর্বক্ষেত্রে তোমাদের সিদ্ধান্তটাই সর্বোপরি রাখবো না। আমি অবশ্যই দর্শকদের তোমাদের মাথায় তুলে রাখবো আমার কর্মক্ষেত্রের জন্য। আমার কর্মক্ষেত্রে তোমাদের প্রাধান্য প্রচুর, কিন্তু আমার জীবন, আমার ব্যক্তিগত জীবনে আমার মতামতটাই শেষ মতামত হওয়া উচিত, যেটা বেচু করেনি। বেচু তার নিজের জীবনের মতামত নেওয়ার জন্য, নিজ জীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দ্বারা ইয়ে হয়েছে, প্রভাবিত হয়েছে এবং ভুল সিদ্ধান্ত নিয়েছে। একদমই এটা আমি পক্ষপাতিত্ব করি না, বা আমি একদমই এটাকে সরি পক্ষপাতিত্ব না, পক্ষপাত করি না যে কেউ কারোর জীবনে হস্তক্ষেপ করতে পারে, কেউ কারোর জীবন চালনা করতে পারে, কেউ কারোর জীবন চালনা করতে পারে না। আমার জীবন আমার, আমি একমাত্র চালনা করতে পারি। আমার জীবনে দ্বিতীয় কোনো ব্যক্তি এসে চালনা করতে পারে না। কারণ আমার জীবনের ভালো মন্দ আমি বুঝি, আমার পরিবারের ভালো মন্দ আমি বুঝি, আমার সংসারের ভালো মন্দ আমি বুঝি। কিন্তু বেচু কি বুঝেছে? বুঝেনি। থাকলো, গেল এই কথাটা, এটা নিয়ে কিছু বলার ছিল তাই বললাম। তৃতীয় কথা, যে সোশ্যাল মিডিয়াতে এসে যেই সব বড় বড় ব্লগাররা নিজের ব্যক্তিগত জীবন বিক্রি করে ইনকাম করছে, আমরা সেই ব্যক্তিগত জীবনকে দেখে এবং সেই জীবনযাত্রাকে দেখে এবং সেই জীবনশৈলীর থেকে যদি কোনো ভুল, কোনো ত্রুটি দেখতে পাই, সেটা নিয়ে বলার অধিকার আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রয়েছে। কারণ আমি শুনেছি যে কালকের থেকে আর কেউ এই ধরনের ভিডিও করবেন না, কেউ আর কোনো কন্ট্রোভার্সি করবেন না, কোনো টিনুকে নিয়েও করবেন না, কোনো বেচুকে নিয়েও করবেন না। সেই জন্য আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম যে আমরা সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা নির্বিঘ্নে, যারা নিজের ভাষাকে সংযত রেখে, যারা বিচক্ষণতার সাথে ভিডিও করে, তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো করেই যাবে যতদিন যতদিন ওয়াইটিতে ব্লগার রয়েছে ততদিন। যতদিন ব্লগাররা, ব্লগার বলছি, যতদিন ব্লগাররা নিজের ভুল ত্রুটি দেখে ইনকাম করবে ততদিনই কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়ে যাবে। এখানে কেউ এখানে এসে বলতে পারবে না যে তুমি এইখানে আর ভিডিও দিতে পারবে না। না না না, এটা কারুর নিজস্ব জায়গা নয় যে আমি কারুর আন্ডারে কাজ করছি তার পারমিশন ছাড়া এবং সে পারমিশন দেবে তারপরেই আমি ভিডিও করব, এটা হতে পারে। কিন্তু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করছি যেটা ন্যাশনাল না ইন্টারন্যাশনাল, আমাকে সেখানে বাধা দেওয়ার ক্ষমতা কারণ নেই। কিন্তু হ্যাঁ, না কোনো আইন ভাঙবো, না কাউকে গালিগালাজ করব, না কাউকে কটাক্ষ করব, কিচ্ছু নয়। নিজের ভাষাকে সংযত রেখে আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব যে ওই জিনিসটা ভুল, ওই জিনিসটা ঠিক।
এই যে আজকে যে ঘটনাটা হলো, মানে গতকাল রাতে যে ঘটনাটা হলো যে কিমার উপরে একাধিক ব্লেম, কিমার সাগরিদদের উপরে একাধিক ব্লেম, এটা হওয়ারই ছিল, এটা শুরুর থেকেই হওয়ার কথা ছিল, কিন্তু এত দেরি করে হয়েছে। এবং কিমারা এই যে পর্যায়ে আজকে পৌঁছে গেছে না, যেই পর্যায়ে কিমার দিদিরা পৌঁছে গেছে না, এর জন্য তারা নিজেরা দায়ী, তারা নিজেরা দায়ী। তাদের বোঝা উচিত ছিল শুরুর থেকেই যেই মানুষটা আন্ডারে আমি আছি, যেই মানুষটা ছত্রছায়া হয়ে, ছত্রছায়ার নিচে আমি থেকে আমি অপর মানুষকে গালিগালাজ করছি, যদি গালিগালাজের বিরুদ্ধে সেই মানুষটা অন্য মানুষকে কেস দিতে পারে, মানে অন্য বাচ্চাকে অ্যাটাক করা নিয়ে বলো, গালিগালাজ করা নিয়ে বলো, পরিবারের টানা নিয়ে বলো, যেই কারণেই হোক যদি একাধিক কেস দিতে পারে, তাহলে কোনো না কোনো দিন এটা ঘুরিয়ে আমার কাছেও আসবে। কারণ এটা কন্ট্রোভার্সি জোন, এটা একটা ইনকামের রাস্তা, এখানে কেউ কারণ নয়, এটা বোঝা উচিত ছিল। কিন্তু তারা কি করেছে, তারা সেই জিনিসটাকে না বুঝে তারা কি করেছে, দিনের পর দিন নিজের সব কিছু খুলে রেখে দিয়েছে তার সামনে, এবং তার কি বলবো ছত্রছায়াতে থেকে এমন ভাব করছিল যে তারা অন্যায় করলেও সেই মানুষটা তাকে বাঁচাবে, তারা অন্যায় করলেও তাদের মুখটা ঢেকে রাখবে হচ্ছে এই মানুষটা, তাদের গাটা ঢেকে রাখবে এই মানুষটা। কিন্তু তারা বোঝেইনি যে আমরা একদিন এই যে সুতপাকে আজকে করা হচ্ছে, এই যে সঞ্জয়কে আজকে করা হচ্ছে, এই যে আরও পাঁচটা মানুষকে আজকে করা হচ্ছে, প্রত্যেকের মতনও কিন্তু আমাদেরও একটা দিন আসবে। তারা কেউ বোঝেনি। তা এটা হওয়ারই ছিল। এটা কি বলতো, অতি চালাকের গলায় দড়ি ব্যাপারটা শুনেছো তো, ঠিক সেই টাইপের ঘটনাটা হয়ে গেছে, অতি চালাকের গলায় দড়ি। কারণ কি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের ডোর আমি কারুর হাতেই দেবো না। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার না কারুর দল আছে, আমার না কারুর সাথে কথা বলি, আমার না কারুর সাথে কোনোদিন যোগাযোগ রয়েছে, না কারুর সাথে ফোনাফোনি রয়েছে। আমার ফোন, আমার চ্যাট, আমার সব কিছু তোমরা বিভিন্নভাবে দেখতে পারো। আমার না কারুর সাথে যোগাযোগ রয়েছে, আমার কারুর সাথে যোগাযোগ নেই। আমি যেটা দেখি সেটা নিয়ে ভিডিও করি। যদি সত্যি সত্যি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতাম, যদি আমি সত্যি সত্যি প্ল্যানিং প্লটিং না করতাম, যদি ভিউজের জন্য আমার মানুষকে তেল লাগাতে না হতো, তাহলে আমার ভয় পাওয়ার কোনো কারণই নেই। আজকে সবাই ভয় পাওয়ার কারণ কি বলতো? আজকে সবাই মুখে কুলু পেটে রাখার কারণ কি বলতো? কারণ আমরা যারা যারা আজকে কুলু পেটে রেখেছে না, তারা কি করেছে বলতো? তারা দীর্ঘদিন ভেতরের খবর এনে বিক্রি করেছে, তারা দীর্ঘদিন খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলার চেষ্টা করেছে, এবং যার মাধ্যমে করেছে তিনি আজকে এসে সব পরিষ্কার করে দিচ্ছেন। মানে ভিউজের জন্য, ইনকামের জন্য সেই মানুষটা থেকে খবর বের করে নিয়ে এসে ভিডিও করে ওয়াইটিতে ছড়িয়েছে এবং ইনকাম করেছে। তা এগুলো তো প্রমাণ, এগুলো তো প্রমাণ, একাধিক প্রমাণ রয়ে গেছে। তো এগুলোই তো তাদের বিরুদ্ধে চালনা করা হবে, তাই না? নিজের ডোর কারোর হাতে দিতে নেই, ভিডিও টু ভিডিও করতে হয়, ভাষা সংযত রেখে ভিডিও করতে হয়, এবং কি বলবো, ভালো বার্তা ওয়াইটিতে ছড়াতে হয়। আমি এই কথাটা বলবো। অবশ্যই আমার কন্ট্রোভার্সি লোক দেখবে এবং কন্ট্রোভার্সি দেখে লোক বলবে যে না, একটা কন্ট্রোভার্সি আমি দেখেছি, অথচ তার মধ্যে কোনো গালিগালাজ নেই, আর এবং আমি সবার সামনে শুনতে পারছি।
আমরা গত কিছুদিন আগে পর্যন্ত কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে সবার সামনে শুনতে পারতাম না, কারণ কি লজ্জা লাগতো, কোন সময় কে কি বেফাস কথা বলে ফেলবে। এখন নির্বিঘ্নে আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ভিডিও বানাচ্ছে, দীর্ঘ কত দিন ধরে, আমি তো বলবো বছর খানেক ধরে হয়তো আমি ভিডিওটা বানাচ্ছি, যে আমার মুখে কোনো রকম কোনো নোংরা কথা নেই, কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ নেই, কাউকে কোনো রকমভাবে কী বলবো অ্যাটাক করা নেই বা কোনো ষড়যন্ত্র নেই, একদম নিরপেক্ষ এবং নির্ভীকভাবে যে ভিডিওগুলো বানাচ্ছি, এরকমই ভিডিও করা উচিত, যাতে আমিও কোনোদিন বিপদে না পড়ি বা আমার দ্বারাই যেন কেউ কোনোদিন বিপদে না পড়ে। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে তারা নিজেদেরকে বিশাল বড় হনু মনে করেছিল, এবং কিছু কিছু মানুষ রয়েছে যে ছত্রছায়া থাকবো এবং আমাকে কেউ কিছু করতে পারবে না, এটা হয় নাকি? এটা কোনোদিনও হয় না। যেখানে সে বলছে আইনের উপরে আমি নই, আমি আইনকে সাথে নিয়ে চলবো, তাহলে আমি আইন ভাঙছি এবং আমার আন্ডারে কিছু মানুষ আইন ভাঙছে, আমি তাকে দেখবো না, এবং আমি অপরপক্ষে যারা রয়েছে তাকে দেখবো, এটা হতে পারে না। কিছু আরেকটা কথা বলার আছে। গতকাল রাতে একটা অনুষ্ঠানে আমি শুনলাম যে কিমা তাকে বলেছিল সুতপার বিরুদ্ধে একাধিক কেস করতে, কিমা তাকে বলেছিল দুখেনের বিরুদ্ধে একাধিক কেস করতে, তাই সে কেস করেছে। সে কোনো ভিডিও দেখে না, তাকে ক্লিপগুলো তুলে তুলে পাঠানো হয় মেন মেন জায়গা, তারপরে সেই দেখে এবং সেই বিশ্লেষণ করে বা গ্রুপের মাধ্যমে কথা বলে যে কে কী ধরনের ভিডিও করছে। এই জায়গাটাতে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমি গত কয়েক মাস আগে যখন প্রথম ইনি ভিডিও করতে নামলেন, মানে কন্ট্রোভার্সির জন্য নামলেন, তখনই আমি প্রতিবাদ করে বলেছিলাম যে ইনি কারোর ভিডিও দেখেন না, ইনি কারোর ভিডিও দেখতে পারেনই না, অসম্ভব। বিগত কয়েক বছর ধরে যে কে কাকে ছিঁড়ছে, কে কাকে গালিগালাজ করছে, কে কাকে নোংরা কথা বলছে, এটা যদি বিশ্লেষণ করতেই হয় তাহলে গোটা কয়েক বছর আগেকার ভিডিও দেখতে হবে, তার পক্ষে এত সম্ভবই নয় ভিডিও দেখায়। তাহলে কি করা হয়েছে, কেন এতগুলো একাধিক কেস করা হলো এত অপর পক্ষের মানুষগুলোকে? কারণ আমি যদি চাই আমার শত্রুকে দমন করতে এবং আমার মাথার উপরে এমন একজন রয়েছে যিনি এই কাজটা করতে পারে, তাহলে আমি আমার কাজটাকে লুকিয়ে রাখবো, আমি হাইলাইট করব আমার শত্রুপক্ষ কী কাজ করেছে সেটাকে দেখানোর জন্য। সে কাজ হয়েছে। প্রত্যেকটা ভিডিও থেকে সুতপার যেই রিয়াকশান ভিডিওগুলো এসেছিলো, সেই রিয়াকশান ভিডিওগুলোকে নিয়ে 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 এখানে পাঠানো হয়েছে, কিছু কিছু ছোটো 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 টুকরো করে পাঠানো হয়েছে, তিনি দেখেছেন এবং একের পর ইনি কারোর ভিডিও দেখেন না, ইনি বলেছিলেন ইনি কারোর ভিডিও দেখেন না, ইনি বলেছেন যে তার পক্ষে সব ভিডিও দেখা সম্ভব নয় এবং গ্রুপের যেই সব ভিডিওগুলো দেখা হতো সেই সব ভিডিওগুলো দেখে তিনি ভিডিও করতেন। এটা বহুদিন আগে আমি বলেছিলাম না যে একটা মানুষের পক্ষে এটা জানা সম্ভবই নয় যে কে কাকে আগে গালিগালাজ করেছে। এটা 2-3 বছর আগেকার ভিডিও দেখতে হবে এবং কন্টিনিউ ভিডিও দেখতে হবে এবং তারপরেও ডিসাইড করা সম্ভব নয় কে কাকে আগে গালিগালাজ করেছে। সেই জন্যই নিজেদের ছত্রছায়া যারা রয়েছেন তাদের কথা শুনে তিনি কি করেছেন, একের পর এক কেস দিয়েছেন। আজকে স্বীকার করলেন কিমার কথাতে কিন্তু তিনি একাধিক কেস করেছেন। সেটা সুখেনকে বলো এবং সেটা সুতপাকেই বলো, যাকেই বলো না কেন একাধিক কেস করেছেন।
তো এটা কি খুব ভালো কাজ হয়েছে? আমি মনে করি না। নিরপেক্ষ থাকলে পরে আমাকে সব দিকে নিরপেক্ষ থাকতে হবে। আমি একজন অন্যায় করছে তাকে ভালোবেসে বুকে আগলে রেখেছি, আর আরেকজন অন্যায় করেছে তাকে আমি ভালোবাসার মানুষ হয়ে আগলে রেখে এবং অপোজিট পক্ষে সেই মানুষটাকে আমি কেসে জর্জরিত করছি, এটা হতে পারে না। এই জায়গাটাতে আমার ভীষণ পরিমাণে আপত্তি যে এই পার্টিকুলার এই ওয়ার্ডটা তিনি বলেছেন যে তোমার জন্য তো আমি এতগুলো কেস করেছি সুতপার বিরুদ্ধে। তার মানে বুঝতেই পেরেছেন, বুঝতেই পারছেন যে তিনি এরা স্বীকার করে নিলেন যে কিমা উস্কে উস্কে ভিডিওগুলো দেখিয়ে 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 শত্রুকে দমন করার জন্য তাকে ইউজড করেছেন। অবশ্যই তিনি ইউজড হয়েছেন, অবশ্যই তিনি ইউজড হয়েছেন এবং ইউজ করেছেন কিমা। তার জন্যই তো তিনি কিমার কথা শুনেই কিমার হয়েই এতগুলো কেস করেছেন, তিনি পরিষ্কার করে বলে দিলেন। এটাকে ঠিক করেছেন জানি না, কমেন্ট বক্সে জানাবেন। আরও একটা কথা বলি, বাচ্চার বাবা কাছে বাচ্চা থাকবে না বাচ্চার মার কাছে বাচ্চা থাকবে, সেটাই ওয়াইটিতে এসে আমার মনে হয় না বলে কোনো লাভ আছে। যেই দর্শক বেঁচে জীবনে কোনো মানেই রাখে না, যেখানে এসে আপনি বলছেন এবং আপনার কথা দর্শকরা শুনছে এবং সেখানেই দর্শকদেরই বলছেন যে আপনাদের কোনো কথা আমার কোনো প্রাধান্য আমি দিই না আর কি, আপনি থাকলেও সই না থাকলেই সই, তাহলে কেন এখানে এসে এতগুলো সময় বা নষ্ট করা, বা কেন এখানে এসে এই কথাটা বলা যে বাচ্চা বাবা কাছে থাকবে না বাচ্চার মা কাছে থাকবে, সেটা দেখা যাবে আর কি। কেস সংক্রান্ত ব্যাপারগুলো বলেছে, যেটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। তো আমার এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বাচ্চার মা এবং বাচ্চার বাবা দুজনেই কিন্তু ইউটিউবার, দুজনে ইনকাম সোর্সে কিন্তু ইউটিউব। যদি ইউটিউবের ইনকাম সোর্সে বাবার কাছে থাকতে পারে, তাহলে ইউটিউবে ইনকামের থেকে বাচ্চা মার কাছে কেন থাকবে না, সেটা আমি বুঝতে পারলাম না। তবে একটা দিক আমি খুব ভালো বুঝেছি আপনার, সেটা হচ্ছে বাবার নিজস্ব বাড়ি আছে, যেটা আপনি বলার চেষ্টা করেছেন, বাবার নিজস্ব সম্পত্তি আছে, যদি বিপদ কোনো আপদ বিপদ হয় ওই বাড়িটা তাদের রক্ষা করবে। আর যেটা টিনুর ক্ষেত্রে নেই, টিনাকে একটা বাড়ি করতে বলেছেন এবং টিনাকে বারবার বলেছেন যে টিনা একটা ব্যবসা করুক। এই জায়গাটাতে আপনার সাথে আমি সহমত পোষণ করছি, কারণ আমি জানি যে একটা মেয়ের বেঁচে থাকতে গেলে পরে, একটা সন্তানকে নিয়ে একটা মেয়ের বেঁচে থাকতে গেলে পরে, সিঙ্গেল মাদার হয়ে থাকতে গেলে পরে প্রচুর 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 স্ট্রাগল এবং প্রচুর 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 টাকার ধাক্কা। তো টিনা একটা ব্যবসা শুরু করেছে, সেটা নির্বিঘ্নে ব্যবসাটা করুক। টিনা ইনকাম শুরু করেছে, সেটা নির্বিঘ্নে করুক। টিনা আর একটু সময় নিক, টিনা যেটা যেইভাবে যে আইনি পথে চলছে সেই আইনি পথে চলুক এবং আইন দেখবে কার কি হয়েছে কার কি হয়নি, কি হবে কি হবে না, সেটা আইন দেখবে, সম্পূর্ণভাবে আইন দেখবে। তার মধ্যে টিনা একটু নিজেকে সচ্ছল করে নিক এবং টিনা একটা ব্যবসা খাড়া করুক, সেখান থেকে কিছু ইনকাম করুক, তারপরে নিজের মাথার ঠাঁইটা আগে মজবুত করুক, তারপরে না ছেলের কথা ভাবা যাবে।
ছেলের কথার জন্য তো টিনা বসে নেই, ছেলের জন্য তো টিনা একের পর এক, একের পর এক লিগ্যাল কাজগুলো করেই চলেছে, তাই না? তা সে সাথে সাথেই টিনা যদি নিজের ভিতটা পর্যন্ত মজবুত করে, কেউ আটকাতে পারবে না, এমনিতেও কেউ আটকাতে পারবে না। মার কাছ থেকে সন্তানকে কে আটকাতে পারে? কেউ আটকাতে পারবে না, কোনো সম্ভবই নয়। যদি একটা কমিউনিটি পোস্ট টিনার ভুল হয়ে থাকে যে টিনা একটা সংসার একজনের সাথে সম্পর্ক করে তৈরি করেছে, তাহলে সেই টিনাই আরও একটা ভিডিও করে বলে দিয়েছে যে আমার আর কারোর সাথে সম্পর্ক নেই, রাখতে চাই না। যদি টিনার 1 নম্বর কথার প্রাধান্য, তাহলে টিনার 2 নম্বর কথাকেও প্রাধান্য দেওয়া হবে। দেখো, আমি আর ভিডিও বাড়াতে চাচ্ছি না। ভিডিও আমি যদি ওই লাইভটা নিয়ে ভিডিও করি, বিশাল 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 বড় ভিডিও হবে। কন্টেন্ট তো অবশ্যই অনেক কিছু দিয়ে রেখেছে তিনি, তবে আমার এই মুহূর্তে বলার ক্ষমতা।